সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ একটু ভালো আছি। আমি বিউ আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে ঠিক সকাল 6টা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগ। আশা করি আজকের ব্লগটাও তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো এখন চলে এসেছি ঘরে। ঘরের কিন্তু বিছানার আর কি বিছানাপত্র বেশ ভালোভাবে পরিষ্কার করে নিতে। তো ওই ঘরের বিছানাটা আগে পরিষ্কার করে তারপর কিন্তু এই ঘরে চলে এসেছি। আর এখন দেখো আজকে না বেড কাভারটা চেঞ্জ করব। তো আজকে এই বিছানাপত্র নিয়ে তোমাদের সাথে কিছু কথা আলোচনা করব। এই বিছানার মধ্যে কি কি কাজ করা উচিত, কি কাজ করা উচিত না, এই কথাগুলো কিন্তু আমরা অনেকেই জানি, আবার অনেকেই কিন্তু জানি না। আমি যতটুকু জানি বা আমি যতটুকু মানি সেটাই আর কি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এই যে দেখছো আমাদের বিছানা, আমাদের প্রত্যেকের বাড়িতে নয় খাট নয় চৌকি এরকম ধরনের কিন্তু বিছানাপত্র থেকেই থাকে, অথবা অনেকে আছেন মাটিতে বিছানা করেও শোন। তো যেই ধরনের বিছানা হোক না কেন, সেই বিছানার নিচে আমরা অনেক সময় কিন্তু কাগজপত্র, টাকা পয়সা এই সমস্ত কিছু আর কি গুঁজে রেখে দিই। এই যে গদির তলা বলো বা তোষকের তলা বলো, দেখবে অনেক সময় অনেক বাড়িতে আর কি আমরা এইগুলো জিনিসপত্রগুলো রেখে দিই। বিছানাটা তুলে হয়তো কিছু খুচরো পয়সা থাকলো, সেটাকে বিছানার একদিকটা কোনাটা তুলে তার মধ্যে রেখে দিলাম। হয়তো কোনো কাগজপত্র সেই মুহূর্তে কোথাও রাখতে পারছি না, বিছানাটা তুলে তার মধ্যে রেখে দিলাম। তো এই কাজগুলো না একদমই কিন্তু করা উচিত নয়। বিশেষত যেই বাড়িতে বাচ্চা শিশু থাকেন সেই বাড়ির আর কি সেই বাড়িতে আর কি যেসব বাচ্চারা পড়াশোনা করছে সেই বাড়িতে কখনোই কিন্তু বিছানার নিচে কোনো রকম কাগজপত্র বা টাকা পয়সা রাখা উচিত নয়। টাকা পয়সা কিন্তু মা লক্ষ্মীর এক আর কি মা লক্ষ্মীর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এই টাকা পয়সা আমরা যদি বিছানার মধ্যে রাখি, সেই বিছানাটা কিন্তু প্রতি মুহূর্তে মানে আজকের দিনটা পেরোলেই কালকের দিন কিন্তু বাসি হয়ে যায়। আমরা কিন্তু এই বাসি চাদর প্রত্যেক দিন চাদর কিন্তু আমরা চেঞ্জ করি না। এমনকি আমাদের বেডের মানে বিছানার মধ্যে যে মানে আর কি জিনিসগুলো থাকে, পাতা থাকে, গদি, তোষক, এই সমস্ত কিন্তু আমরা প্রত্যেক দিন তুলে তুলে ঝাড়িও না আর পরিষ্কারও করি না। হয়তো মাসে একবার বা বছরে একবার এই গদি, লেপ, তোষক এগুলো কিন্তু পরিষ্কার করা হয়। আর বেড কভার হয়তো বা দুদিন অন্তর, তিন দিন অন্তর, হয়তো বা এক সপ্তাহে একবার, তো এইভাবে কিন্তু আমরা চেঞ্জ করে থাকি। তো সেই কারণে বিছানার নিচে কখনোই মা সরস্বতীর জিনিস, খাতা, পেন, বই অথবা কোনো কাগজপত্র, ফাইল এই সমস্ত কিছু রাখা উচিত নয়। আবার টাকা পয়সাও সেই সময় রাখা কিন্তু উচিত নয় একইভাবে, যেহেতু টাকা পয়সা এই সমস্তটাই মা লক্ষ্মীর জিনিস, সেই কারণে সবসময়ের জন্য চেষ্টা করি আমি বিছানার নিচে কোনো সময় কোনো কাগজপত্র বা টাকা পয়সা না রাখার। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরদোর মোছা হয়ে গিয়েছিল। মনের বাপি কিছু বাজার করে নিয়ে এসেছিল, কুমড়ো, বরবটি, পটল, গাজর, তারপরে ভিন্ডি, একটু করলা বা উচ্ছে যাই বলো না কেন, কচু, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার তো শুনছি এখন বিশাল দাম, আদা, রসুন, ক্যাপসিকাম এই সমস্তই বাজার করেছিল। আর আমি ওই পাড়ায় মাছ কাকু আসে তার কাছ থেকে কিন্তু, আর দেখো এখানে কিন্তু এই ব্যাগটার মধ্যে আলু পেঁয়াজও নিয়ে এসেছিলো। আর যেটা বলছিলাম, মাছ কাকুর কাছ থেকে কিন্তু আমি আজকে ওই ছোট ছোট ইলিশগুলো হয় না, সেটাই নিয়েছি। আর আজকে জলখাবারে দেখো বিশেষ কিছু নয়, ওই কালকে রাতের লুচি ছিল, আলুর দম ছিল, এটাই আর কি আমরা সকলে খেয়ে নিয়েছি। আর মনের বাপিকে কিন্তু একটু ছাতু দিয়েছিলাম, কারণ মনের বাপি তেল খাবার খাবে না। আর আজকের দুপুরের মেনু যেটা হবে সেটা তোমরা আশা করি পরে দেখতে পাবে। আর মন কিন্তু দেখো আমাকে অনেক হেল্প করে দিচ্ছে, মন কিন্তু কাটাকাটি করে দিচ্ছে। যাই হোক, এখন একটু বড় হয়েছে, কাটাকাটি করতে শিখেছে, তো করছে, সেটাই আমি মাঝে মধ্যে যেন তো করতে দিই। আর এদিকে দেখো কিছু জামা কাপড় কেচে নিয়েছিলাম, সেটাই ছাদে এসে মেলে দিচ্ছি। আর আমাদের মধ্যে অনেকেই আছে যাদের কিন্তু রাতে শুয়ে চট করে ঘুম আসতে চায় না, এপাশ ওপাশ এপাশ করে নানান চিন্তা মাথায় ঘুরপাক খায়, ঠিকঠাক করে ঘুম আসে না। অথচ ঘুমিয়ে পড়ার পর এমন কিছু কিছু মানুষ স্বপ্ন দেখে যেগুলো দেখে হঠাৎ করে আর কি ভয়েতে উঠে বসতে হয়। তো এই সমস্যার সমাধানের জন্য একটা টোটকা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে একটা গ্লাসে জল নিতে হবে, মানে সেটা খাওয়ার জল। তো সেই জলটা আমি যেদিকে মাথা করে ঘুমাচ্ছি সেই মাথার নিচে, মানে খাটের নিচে আর কি, সেই জলটা চাপা দিয়ে রেখে দেবে, সারা রাত থাকবে। এবার সকালে ঘুম থেকে ওঠার পর সেই এক গ্লাস জলটাকে নিয়ে গিয়ে একটি গাছের গোড়ায় ঢেলে দেবে, মানে বাসি মুখেই ঢেলে দেবে সেটা। আর জলস্পর্শ করার আগে ঘুম থেকে উঠেই আগে ওই কাজটা, ঘুম থেকে উঠেই বিছানা থেকে নেমে ঠাকুর প্রণাম করে ওই জলটা নিয়ে গিয়ে সোজা বাইরে কোনো ছাদ বাইরে বা অথবা ছাদের কোনো গাছের মধ্যে, যেটার মধ্যে তোমার সুবিধা, বা বাগানে যদি কোনো গাছ থাকে তার মধ্যে ঢেলে দিয়ে ওই দিকে আর তাকাবেই না, জলটা ঢেলে দেওয়ার পর পিছন ঘুরে চলে আসবে, আর কিন্তু ওই দিকে তাকাবে না।
আর এদিকে দেখো আজকে ছাদে অনেকটাই জামা কাপড় কেচে মেলেছি, কারণ আজকে অনেকটাই কাছাকাছি করেছি। এই যে টোটকাটা তোমাদের সাথে শেয়ার করলাম, এটা যদি তোমরা করতে পারো তাহলে দেখবে আস্তে আস্তে তোমাদের যে স্বপ্ন দোষ, তোমাদের যে ঘুম না আসা ব্যাপার, সেটা কিন্তু কেটে যাবে। এমনিতেও আমাদের যাদের ঘুম আসে না, তারা যদি রাতে শুতে যাওয়ার আগে ঠান্ডা জল দিয়ে হাঁটু পর্যন্ত, হাতের কোনোই পর্যন্ত, মানে দু হাতের দুই কোনোই, দুটো পায়ের দুই হাঁটু পর্যন্ত, ঘাড়ে, গলায়, মুখে এইসব জায়গায় যদি ঠান্ডা জল দিয়ে আর কি ধুয়ে তারপর হালকা হালকা করে মুছে ঠাকুরের নাম নিয়ে প্রণাম করে শুলে কিন্তু আস্তে আস্তে ঘুম চলে আসে। এটা কিন্তু আমার যখন সমস্যা হয় আমি কিন্তু তখন করে ভালো ফল পাই, জানো তো। আর যে এক গ্লাস জলের কথা বললাম সেটা কিন্তু স্বপ্ন দোষ, মানে যারা ভয়ঙ্কর একটু স্বপ্ন দেখে বা রাতে ঘুম আসতে চায় না সেটার জন্য। আর এদিকে দেখো আজকে রবিবারের তো স্পেশাল কিছু হবেই, তাই আজকে করে নিচ্ছি একটু ইলিশ ভাপা। মন যেহেতু খাবে না, তাই আমার মা আর মনের বাপি তিনজনের জন্য করে নিচ্ছিলাম একটু ইলিশ ভাপা। আমার 4 নম্বর পয়েন্টটা হলো এই যে ধরো আমরা অনেক সময় রাতে শুতে যাওয়ার সময় না জলের বোতল নিয়ে শুই বা জলের জাগ নিয়ে শুই। জলের জাগ নিয়ে শুলে তো বিছানার মধ্যে রাখা যায় না, বা জলের বোতল অনেকে আছি জল খেয়ে মাথার গোড়ায় বোতলটা রেখে দিলাম, জলের বোতলটা। এবার যখন আমার ঘুম ভাঙছে অর্ধেক রাত্রিরে, তখন কিন্তু উঠে উঠে ওই জলটা খাচ্ছি। আর এই জলটা কিন্তু একদমই আমাদের খাওয়া উচিত নয়। জলের বোতল বা জগ নিয়ে শোবে অবশ্যই, সেটা কিন্তু বিছানার মধ্যে মাথার গোড়ায় কোনোভাবেই যেন না থাকে। সেটা খাটের পাশে কোনো টেবিলের মধ্যে রাখো বা খাট থেকে নেমে মেঝের মধ্যে কোনো একটা সাইড করে রাখো, এভাবে রাখতে পারো। কিন্তু বিছানার মধ্যেই জল নিয়ে শুয়ে মাথার গোড়ায় সেই জলটা কিন্তু অর্ধেক রাত্রিরে উঠে উঠে একদমই খাওয়া উচিত নয়। তো এটা হলো 4 নম্বর। আর এটার থেকেও কিন্তু স্বপ্নে অনেক রকম আর কি স্বপ্ন আসতে পারে, অনেক রকম ঘুমের ডিস্টার্ব হতে পারে। আর এই জিনিসটা কিন্তু আমাদের শারীরিক আর কি পক্ষেও খুব একটা লাভজনক নয়। আমরা ঘুমের মধ্যে অনেক সময় কিন্তু চমকে চমকে উঠি, দেখবে একদম ছোট বাচ্চারাও কিন্তু মাঝে মধ্যেই ঘুমের সময় না অনেকটা চমকে ওঠে হঠাৎ করে ঘুমাতে ঘুমোতে। আমরাও কিন্তু বড়রা মাঝে মধ্যে এরকম চমকে উঠি। হয়তো দেখছি স্বপ্ন যে অনেকটা উঁচু জায়গায় উঠে গেছি, সেখান দিয়ে নামবো আর দেখছি কোনো কিছু সিঁড়ি টিড়ি নেই, হয়তো বা অনেক উঁচুতে উঠে পড়েছি, সেখান দিয়ে আর কি নামার সময় হয়তো পড়ে যাচ্ছি। এই রকম ধরনের স্বপ্ন দেখলে না আমরা কিন্তু বড়রাও অনেক সময় চমকে উঠি। দেখবে সেই কারণে না বাচ্চাদের বালিশের নিচে আমরা কাজল লতা রেখে দিই। এই কাজল লতাটা লোহার তৈরি হয় জানো তো, তাই আমরা যখন ঘুমোবো আমাদের বালিশের নিচে তো আর কাজল লতা রাখা যায় না। আমাদের বালিশের নিচে লোহার কোনো জিনিস যদি আমরা এভাবে রেখে শুই, লোহার পেরেক বলো বা লোহার চাবি বলো, এই সমস্ত জিনিস যদি আমরা বিছানার নিচে অথবা যে মাথাটায় বালিশ দিয়ে শুচ্ছি তার নিচে যদি রেখে দিই, তাহলেও কিন্তু অনেক ভালো ফল পাওয়া যায়। আর এদিকে দেখো আজকে করে নিচ্ছি কিন্তু আবার একটু চিলি চিকেন মেয়ের বায়নাতে। তো দেখলেই চিল্লিগুলো ভেজে তুলে নিয়েছিলাম আমরা। চিলি চিকেনের রেসিপি কিন্তু প্রত্যেকেই এখন জানি, তাই আর আলাদা করে তোমাদের সাথে শেয়ার করলাম না। আজকে যেহেতু একটা অন্য টপিকে ভিডিও তৈরি করছি, তাই এই আর কি রেসিপিটা তোমাদের সাথে অন্য ভিডিওতে শেয়ার করে দেবো। আর দেখলেই তো পেঁয়াজ ক্যাপসিকাম সমস্তটাই ভেজে আর আদা আর রসুনের পেস্ট দিয়ে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে নিয়েছিলাম একটু টমেটো সস, অল্প একটু চিলি সস আর একদম সামান্য নামমাত্র সয়া সস। কারণ এই যখন চিলি চিকেনটা তৈরি করছিলাম তখন কিন্তু ওই বাইন্ডিংয়ের মধ্যে কিন্তু অনেকটা সয়া সস পড়ে গেছিলো জানো তো, তাড়াতাড়ি করতে গিয়ে। তো সেই কারণে একটু ওই চিকেন চিল্লিটাই আর কি একটু কম দিলাম। আর পাশের গ্যাসে তো দেখলেই ইলিশ ভাপাটা হচ্ছিল, একটা নোড়া চাপা দিয়ে রেখেছিলাম যাতে ওই টকবক করে ফুটতে গিয়ে না কৌটোটা আর কি কাত হয়ে যায়, সেই কারণে। আর তার উপর দিয়েও একটা হালকা ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে যখন আমরা রাতে ঘুমাতে যাব তখন কিন্তু বিছানার চাদরটা যেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মানে ধরো একটু এলোমেলো বা ঘাঁটা বিছানা, তার মধ্যে কিন্তু শুতে যাওয়াটা ঠিক না। মানে বিছানায় শুতে যাওয়ার আগে বিছানাটা বেশ ভালো করে পরিপাটি করে ঝেড়ে, বিছানার চাদর যদি আর কি মানুষজন বসার জন্য হয়তো গুটিয়ে গেছে, সেই চাদরটাকে টান টান করে পেতে, বালিশগুলোকে যথাসম্ভব ভালোভাবে নাড়াচাড়া করে, আর হচ্ছে তোমার বালিশে আর কি শুতে যাওয়ার সময় বালিশটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে বালিশের ওপরে তিনবার আর কি চাপড় মেরে, মানে বালিশটার ওপরে, বালিশটা যখন তুমি শোবে সেই তোমার মাথার কাছে বালিশটা রেখে তার মধ্যে তিনবার চাপড় মেরে তারপর কিন্তু মাথা রেখে শোয়া উচিত। আর আমাদের প্রত্যেকের কিন্তু এই জিনিসটা অবশ্যই করা উচিত, যেটা আমি করি, রাতে ঘুমানোর জন্য একটা আলাদা পোশাক রাখা উচিত আমাদের প্রত্যেকেরই। এতে কি হয়, এই যে সারাদিন ধরে আমরা যে খাওয়া দাওয়া করছি, যে এই যে একটা এঁটো বস্ত্রে রয়েছি, এই বস্ত্রটা পরে কিন্তু শুতে যাওয়া ঠিক না। আমাদের রাতে শোয়ার জন্য একটা আলাদা করে ম্যাক্সি বলো, নাইটি বলো বা নাইট ড্রেস বলো, যেটাই বলো না কেন, বা হয়তো কোনো পুরনো সুতির হালকা একদম পাতলা জিনিস, মানে পাতলা সুতির আর কি ম্যাক্সি বলো বা নাইটি বলো, যেটাই বলো না কেন, এইরকম ধরনের কিছু পরে ঘুমানো উচিত। রাতে খাওয়া দাওয়া করা বা সারাদিনের পরে থাকা খাওয়া দাওয়ার জামা কাপড় পরে কিন্তু রাতে ঘুমাতে যাওয়া একদমই উচিত না। এই সমস্ত কাজগুলো করলেই দেখবে না আমাদের মধ্যে একটা স্বপ্নদোষ আসে। আমরা কিন্তু মাঝে মধ্যেই ঘুমিয়ে ঘুমিয়ে অনেক রকম স্বপ্ন দেখে থাকি, আর এই স্বপ্নগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের আর কি ঘুম থেকে ওঠার পর দেখবে একটা মুড নষ্ট করে দেয়। অনেক সময় দেখবে এমন এক একটা স্বপ্ন আমরা দেখে ফেলি, সকালে ঘুম থেকে ওঠার পর সারা দিন কিন্তু আমাদের দিনটাও খারাপ যায়, মানসিক দিক থেকেও আমরা অন্যরকম হয়ে যাই, মনটাই খারাপ হয়ে যায় সকালে ঘুম থেকে উঠে। সেই কারণে আমাদের প্রত্যেকেরই কিন্তু ঘুমোতে যাওয়ার সময় ড্রেস চেঞ্জ করে পরিষ্কার পরিচ্ছন্ন কাঁচা একটা জামা পরে শুতে যাওয়া উচিত। এদিকে দেখো, দেখলেই তো রাইস করে নিয়েছিলাম। তো এই হচ্ছে রাইস চিলি চিকেন, এর হচ্ছে আমার মেয়ের পাত। আর আমাদেরটা আর কি ও ভিডিও করলোই না, বললো না আমি খাচ্ছি, আমার পাতের ভিডিওটাই আমি আজকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করব। ঠিক আছে চলো, তো ওকে খেতে দিয়ে দিয়েছিলাম আগে, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। আর দেখলেই তো দুপুরের লাঞ্চ করে জাস্ট একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যার বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। আমাদের মধ্যে অনেকেই আছি যারা কিন্তু সারাদিন বাড়ির মধ্যে বা ঘরের মধ্যে জুতো ব্যবহার করি এবং শুতে যাওয়ার সময় ঠিক বিছানার নিচটাতেই জুতোটা খুলে রেখে তারপর খাটে বা বিছানায় উঠে ঘুমাতে যাই। এই কাজটা কিন্তু একদমই করা উচিত নয়। তুমি যে ঘরে থাকছো, যে ঘরে শুচ্ছ, সেই ঘরে কিন্তু একদমই জুতো ছেড়ে রেখে ঘুমাতে যাওয়া উচিত নয়। সেই ঘরের বাইরে অন্য কোনোখানে তুমি জুতো ছেড়ে রেখে তারপর শুতে যাও। বিছানার নিচে তো জুতো রেখে একদমই শুতে যাওয়া উচিত নয়। বিছানা থেকে নেমেই একটা পাপোশ রাখলে তো খুবই ভালো হয়। সেই পাপোশে পা মুছে ভালো করে তারপর বিছানায় ওঠা উচিত। মোট কথা, বিছানাটাকে সবসময় শুদ্ধ, পরিষ্কার, পরিচ্ছন্ন করে রাখা একান্ত কাম্য। চাদর এলোমেলো থাকলে সব সময়ের জন্য চাদরটাকে কিন্তু টান টান করে পেতে রাখতে হয়। আর একদম লাস্ট টিপস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে বিছানায় বসে অনেক সময় কিন্তু আমরা আমিষ খাবার খাই, মানে ধরো এই মাংস রুটি বা অন্য কিছু খাবার, পেঁয়াজ টেয়াজ দেওয়া কোনো তরকারির খাবার, এটা কিন্তু বিছানায় বসে একদম করবে না, একদমই কিন্তু করা উচিত নয়। হয়তো চা জল খেলেও খাওয়া যেতে পারে, কিন্তু আঁশ খাবার বা যে কোনো অন্য খাবার কিন্তু বিছানায় বসে না খাওয়াই ভালো। সেটা সবসময়ের জন্য নিচে বসে খাওয়া ভালো, অথবা খাবার যেখানে জায়গা, খাবার টেবিল, সেখানে বসে খাওয়া ভালো। আমার মেয়েও কিন্তু এই স্বভাবটা আছে, যার জন্য ওকে বারবার আমি বকাবকি করি যে খাওয়ার টেবিলে বসে সবসময় খাওয়া উচিত, বিছানায় বসে একদমই নয়। তো দেখো আজকের এই সন্ধ্যাবেলায় প্রার্থনা করে নিচে নেমে এলাম, আর পাশের বাড়ির ছদ্দি কিন্তু পুরী গিয়েছিল আর আমার জন্য নিয়ে এসেছিল খাজা, আর নিয়ে এসেছিল একটি জলশঙ্খ। তো জলশঙ্খটা ঠাকুরের কাছে এখন রেখেছি, পরে ঠাকুরের সিংহাসনে পেতে দেবো। আর খাজাগুলো দেখো বেশ ভালো করে পরিপাটি করে গুছিয়ে একটা বক্সে রেখে দিলাম। আর এই যে গুঁড়ো, এগুলো কিন্তু এখন খেয়ে নেবো। তো আজকের আমার ভিডিওটি যদি তোমাদের কাছে এতটুকু উপকারী মনে হয়, অবশ্যই কিন্তু একটা লাইক করবে, কমেন্ট করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য টাটা।